বৌমনি ডাক শুনেই পিছনে তাকিয়ে দেখল মেয়েটি। সিটে বসতে গিয়েও না বসে কাছে এগিয়ে এসে বলল, আরে তমসা, তুই কেমন আছিস বল? অনেকদিন পর দেখা, তা হঠাৎ এদিকে কোথায় এসেছিলি? তমসা ঠিক কি বলবে ভেবে পাচ্ছিল না। তমসার চোখে মুখে অবাক চাহনি। একসঙ্গে এতগুলো প্রশ্ন শুনে তমসা যতটা না অবাক হচ্ছিল, তার থেকে বেশি অবাক হচ্ছিলাম আমি। 27-28 বছরের একটি অবিবাহিত মেয়েকে বৌমনি বলে সম্বোধন ঠিক বুঝে উঠতে পারছিলাম না। তমসা আমার অনতি দূরেই বসেছিল। অপোজিট দিকে সিট ফাঁকা আছে দেখেই বৌমনি সম্বোধন করা মেয়েটিকে তমসা বলল, বৌমনি তুমি এখানে বসতে পারো। সিটে বসার আগেই বৌমনি বলে উঠল, না বৌমনি নয়, তুই আমাকে দিদি বলে ডাকিস। দিদি বলতে অসুবিধা হলে বরং শম্পাদি বলতে পারিস। ওহ সরি সরি, আমি ভুলেই গিয়েছিলাম, তুমি তো আমার দিদিই ছিলে, ডাকতাম শুধু বৌমনি বলে। ঠিক আছে, তোমাকে আমি দিদিই বলবো। স্বপ্না হেসে বলল, একদম, যেটার অস্তিত্ব বাস্তবে নেই সেটাকে মনের মধ্যে বাঁচিয়ে রেখে লাভ কি, বাদ দে তো ওসব। এদিকে কোথায় এসেছিলি বললি না তো? তোমাকে বলতে অসুবিধে নেই, তবে সব কথাই তো শেয়ার করতাম তোমার সাথে। আসলে আমি একটা রিলেশনে আছি, খিরায় গিয়েছিলাম ফুলের দেশে। ও তাই বুঝি, বয়ফ্রেন্ডের সাথে নিশ্চয়? তমসার মুখে তখন লাজুক হাসি। তমসা ইতস্তত করছে দেখে স্বপ্না বলে বসলো, থাক থাক, আর লজ্জা পেয়ে লাভ নেই, আমার তরফ থেকে কংগ্রাচুলেশন রইল। তা এখনই বিয়ে টিয়ের প্ল্যান আছে নাকি? তমসা মনটা খারাপ করে বলল, বৌমনি তুমি আসবে তো আমার বিয়েতে? তমসার এমন কথা শুনে স্বপ্না চোখ বড় বড় করে বলল, আবার বৌমনি? ভুল হয়ে গেছে, অনেক পুরনো অভ্যেস তো, তাই মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, আর ভুল হবে না। এবার বলো, তুমি আমার বিয়েতে আসবে তো? সেটা কি আর সম্ভব? আমার জায়গায় তুই থাকলে তুই আসতিস কি? স্বপ্নার এই কথাগুলো যেন তমসাকে কিছুক্ষণের জন্য থামিয়ে দিল। তমসা বলল, তুমি চলে আসার পর বাড়িটাই যেন ফাঁকা হয়ে গেছে জানো। মা প্রায় দিনই দাদাকে বলে, হাতের লক্ষ্মীকে পা দিয়ে ঠেলেছিস, কপালে অনেক দুর্ভোগ আছে তোর।
প্রসঙ্গ চেঞ্জ করার জন্য স্বপ্না বলল, ছাড় না এসব কথা, আমি কি খারাপ আছি তার জন্য? এই তো বেশ আছি নিজের মতো করে। তখন বেকার ছিলাম, এখন চাকরি পেয়েছি, স্কুলে বাচ্চাদের সাথে সময় কাটছে, আর কি চাই বলতো? ভালোই আছি আমার একলা থাকার ঘরে। চাকরি পাওয়ার খবরটা শুনে তমসা উৎফুল্ল হয়ে বলল, তুমি চাকরি পেয়েছো? দারুণ খবর। মা শুনলে খুব খুশি হবে। মাকে গিয়ে তো আমি বলবোই। আমার দাদাটা না ও মানুষ, তোমার মতো মেয়েকে চিনতে পারল না, তা না হলে পরকীয়া সম্পর্কে জড়ায়। জানো, তুমি চলে আসার কদিন পরেই মোহিনীও উড়ে গেছে, চিলেকোঠার পায়রাগুলো এখন আর নেই, বাড়িটা যেন কেমন একটা হয়ে গেছে। অথচ কত সুন্দর করে তুমি সব সাজিয়ে গুছিয়েছিলে। মা কত করে দাদাকে বুঝিয়েছিল, বিশ্বাস করো দাদা মায়ের কথাই শোনেনি, আর কবেই বা শুনতো। একটা কথা বলবো, তুমি বা কি দেখে পছন্দ করেছিলে আমার দাদাকে? মাঝখান থেকে তোমার জীবনটা নষ্ট হয়ে গেল। তমসার এমন কথা শুনে স্বপ্না হাসছে, হাসতে হাসতেই বলল, ভুল না করলে যে মানুষ চিনতে পারতাম না। জীবনে ভুল করার দরকার আছে তমসা, তবে ও নিয়ে আর আমি ভাবি না। জীবনের একটা পথ বন্ধ হলে আরও অনেকগুলো পথ খুলে যায়। জানিস তমসা, কারোর জন্য জীবন থেমে থাকে না। খারাপ লাগে কি জানিস তো, জীবন থেকে এতগুলো বছর শুধু নষ্টই হয়ে গেল। নতুন করে শুরু করতে অনেকটা টাইম লাগলো আবার। আমি তো কোনো দোষ করিনি, তবুও এমনটা হলো। তবে আমার মা বলে চলতে চলতে হোঁচট খেয়ে অনেকেই পড়ে, তাই বলে কি সে পড়েই থাকে? উঠে দাঁড়াতে হয়, ঘুরে দাঁড়াতে হয়। তবে আমি পেরেছি। নিজের জন্য খারাপ লাগে না ততটা, যতটা লাগে তোর জন্য, মায়ের জন্য, ছোট পিসির জন্য। আমি ওই সম্পর্কগুলোকে মন থেকে বের করে দিতে পারিনি, আর পারবও না। এই মানুষগুলোকে তো নিজের বলেই জেনেছিলাম। সুতোটাই যখন নেই তখন ফুলগুলো তো ছড়িয়ে ছিটিয়েই যাবে। স্বপ্নার কথাগুলো তমসা বিভোর হয়ে শুনছিল। বুঝতে পারছিলাম তমসার চোখের কোণটা চিকচিক করছে। নিজেকে একটু সামলে নিয়ে বলল, আচ্ছা তোমার মোবাইল নাম্বারটা দেবে? জানি নাম্বার চাওয়ার মুখ আমার নেই, তুমি তো তোমার আগের নাম্বারটা চেঞ্জ করে নিয়েছো। স্বপ্না বলে, কি হবে নাম্বার নিয়ে? যে তার ছিঁড়ে গেছে সে তারে নতুন সুর আর ওঠে না কখনো। কিছুই হবে না যদিও, তবুও যোগাযোগটা তো থাকবে। যোগাযোগটা তো আছেই, মনের যোগাযোগ কি কমেছে? এতদিন পরেও সেই তো আগের মতোই কথা হলো, শুধু সম্পর্কের সমীকরণটা বদলে গেছে। সম্পর্ক দূর থেকেই সুন্দর, সে যা পারে হোক।
তোমাকে আমার বিয়েতে আসতেই হবে, তুমি নাম্বারটা দাও আগে, বোনের আবদার কিন্তু এটা। বোনের আবদারে না করতে পারি না দিদি। তমসার হাত থেকে মোবাইলটা চেয়ে নিয়ে একটা মিসড কল দিয়ে দেয় স্বপ্না। তারপর বলে, তবে সম্পর্কটা আজ থেকে একজন দিদি আর বোনের, কথা দাও আমার বিয়েতে আসবে। যাব, সেটা তোর বাড়িতে, তোর বিয়ের পর, তখন তোর নিজের একটা ঘর হয়ে যাবে। বেশ, তাতেই কিন্তু আমি খুশি। ওদের গল্প শুনতে শুনতে ট্রেন ততক্ষণে গন্তব্যে পৌঁছে গেছে।